তোমার মন বোঝা দায়, তোমার মন বোঝা দায়, যায় না ধরা ভীষণ কড়া, কখন কি যে চায়।
মন বোঝা দায়, তোমার মন বোঝা দায়, যায় না ধরা ভীষণ করা, কখন কি যে পায়।
ঢাকাই সিনেমার হালের জনপ্রিয় অভিনেত্রী পূজা চেরি দেশীয় চলচ্চিত্রের অন্যতম ব্যস্ত নায়িকাও তিনি। সম্প্রতি এই তারকা তার সামাজিক যোগাযোগ মাধ্যমে 36 সেকেন্ডের একটি ভিডিও শেয়ার করে বেশ আলোচনায় এসেছেন। রোববার পূজা শেয়ার করা ওই ভিডিওতে তার ভক্ত অনুরাগীরা মন্তব্যের ঘরে অভিনেত্রীকে প্রশংসায় ভাসান। ভিডিওটি মূলত পূজা চেরির নতুন একটি ফটোশুটের অংশ। সেখানে দেখা যায় পূজা চেরি লাল রঙের এক দারুণ বোল্ড লেহেঙ্গা পরে মোমের আলোতে দাঁড়িয়ে আছেন। পোশাকটির সঙ্গে রূপালী জারদৌসি কাজের লেহেঙ্গা এবং কারুকার্য খচিত ওড়না তাকে যেন আরো আকর্ষণীয় করে তুলেছে। ভারী মেকআপ ও গয়নার সঙ্গে অভিনেত্রী ছোট আকারের টিকলি, ম্যাচিং আংটি এবং একগুচ্ছ চুড়ি পরেছেন। তার খোলা চুল, লাল রঙের সাজ এবং পুরো লুকের মধ্যে ফুটে উঠেছে ভালোবাসা, আবেগ, শক্তি আর সাহসের বার্তা। নতুন এই লুকে হাজির হয়েই ভক্তদের ব্যাপক প্রশংসা পান এই তারকা। এদিকে নতুন করে দুটি সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছেন পূজা। এর একটি হলো নির্মাতা রেদন রনির চলচ্চিত্র দম, যেখানে প্রথমবারের মতো আফরান নিশোর বিপরীতে দেখা যাবে তাকে। আরেকটি ছবির নাম দরদিয়া। এই দুটি ছবি নিয়েও তার ভক্তরা বেশ আশাবাদী।